আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এখন খুব সহজে ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন, কেননা বিআরটিএ কার্যালয় দুদকের অভিযান চলমান রয়েছে। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বিআরটিএ কার্যালয় দুদকের অভিযান কতটুকু সফল হলো। সুপ্রিয় দর্শক, ঢাকা পোস্ট অনলাইন পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন দেখতে পাচ্ছেন, বিআরটিএ কার্যালয় দুদকের অভিযান, দুই দালাল আটক। নিউজটি প্রকাশিত হয়েছে উনিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ। সুপ্রিয় দর্শক, যাদের লাইসেন্স করা প্রয়োজন তারা এই সময় খুব সহজেই লাইসেন্স করতে পারবেন, কেননা এখন দালাল মুক্ত লাইসেন্স করতে পারবেন, কোনো ধরনের অতিরিক্ত ফি প্রদান করতে হবে না। সরকারি নিয়ম অনুযায়ী ফি পে করে আপনি ড্রাইভিং লাইসেন্স নিতে পারবেন। রংপুরের বিআরটিএ কার্যালয়ে অভিযান চালিয়ে হাসানুর রহমান ও দেলোয়ার হোসেন নামের দুই দালালকে আটক করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বৃহস্পতিবার উনিশ ডিসেম্বর দুপুরে চালানো এই অভিযানের নেতৃত্ব দেন দুর্নীতি দমন কমিশন রংপুর সম্মিলিত জেলা কার্যালয়ের সহকারী পরিচালক হোসেন শরীফ। আটক হাসানুর রহমান রংপুরের তারাগঞ্জ উপজেলার মৃত মোসলেম উদ্দিনের ছেলে এবং দেলোয়ার হোসেন রংপুর নগরীর লালপুর গ্রামের সিরাজুল ইসলামের ছেলে। ভ্রাম্যমাণ আদালতের বিচারক রংপুর জেলা প্রশাসক কার্যালয়ের নির্বাহী ম্যাজিস্ট্রেট জন্টু আলী আটক দুজনের প্রত্যেককে পাঁচ হাজার টাকা করে জরিমানা, অনাদায়ে তিন মাসের জেল দেন। তাৎক্ষণিক জরিমানার টাকা পরিশোধ করে তারা জেলের হাত থেকে রক্ষা পান। দুদকের সহকারী পরিচালক হোসেন শরীফ সাংবাদিকদের বলেন, বিআরটিএর কার্যালয় কেউ ড্রাইভিং লাইসেন্স করতে এলে ইচ্ছাকৃতভাবে ফেল করিয়ে দেয়া হয়, পরে দালাল ধরে দশ থেকে বিশ হাজার টাকা দিলে কাজ হয়। এমন অভিযোগের ভিত্তিতে আমরা আজ সকালে বিআরটিএ কার্যালয়ে অবস্থান নেই এবং সেবা নিতে আসা লোকজনের সঙ্গে দালালদের কথাবার্তার পর্যবেক্ষণ করতে থাকি। পরে ওই দুই দালালকে আটক করে ভ্রাম্যমাণ আদালতের হাতে তুলে দিই। তিনি আরও বলেন, যারা এসব করে তারা কেউ বিআরটিএ অফিসের সঙ্গে যুক্ত নয়, এরা কেউ চায়ের দোকানদার, আবার কেউ অফিসে ঘোরাঘুরি করে এসব কাজ করে থাকেন। এসব কাজের সঙ্গে অফিসের কেউ জড়িত আছে কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। সুপ্রিয় দর্শক, যেহেতু বর্তমানে দুর্নীতি দমন কমিশন দুদকের অভিযান চলমান রয়েছে, যেখানে দুর্নীতি সেখানেই অভিযান চলবে, তাই আমি সকলের দৃষ্টি আকর্ষণ করছি, যারা ড্রাইভিং লাইসেন্স করতে চান তারা অবশ্যই সরকারি ফি পরিশোধ করে আপনার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। এবং বিআরটিএর কার্যালয়ের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি যাতে নাগরিক সেবা সহজ হয়, খুব সহজে যাতে নাগরিকগণ ড্রাইভিং লাইসেন্স পেতে পারে সেদিকে খেয়াল রাখতে হবে।